আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আর কি মজাদার রেসিপি নিয়ে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো এক কাপ চিড়া আর একটি আলু দিয়ে মজাদার বিকেলের নাস্তা। তো দেখতে পাচ্ছ এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিড়া ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে বন্ধুরা। এবার এখানে আমি আগের থেকে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার সেই সিদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাথে গ্রেট করে নিব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু খুবই মজাদার আর দুর্দান্ত, তো অবশ্যই তোমরা বাসায় এটা ট্রাই করবে। তো দেখতে পাচ্ছ আমার আলু গ্রেট করা শেষ। এবার আমি আলুর মধ্যে যে ভিজে রেখেছিলাম চিড়া, সেই চিড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট ম্যাগি মশলা। আবার এবার এখানে দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, আর এখানে একটা ডিম অ্যাড করে দিব। আর এখন এখানে বাইন্ডিংয়ের জন্য এখানে আমরা 3 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব, এতে করে নাস্তাটা আরও মুচমুচে হবে। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতে পাচ্ছ আমার মাখা কোনো শেষ নাস্তাটি। এবার আমি শেপ দিয়ে নিব। তোমরা যেভাবে ভালো লাগে সেভাবে দিয়ে নিবে। আমি এখানে লম্বা লম্বা করে লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা অলরেডি শেষ। এবার আমি সবগুলো এভাবে করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি করা শেষ। আর দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এখন আমি অন্য একটি মিক্সিং বলে একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 3 চামচ আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবে। আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর পানি দিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি তোমাদের ঘরোয়া পদ্ধতিতে হাতের কাছে উপকরণ দিয়ে মজার মজার রেসিপি তৈরি করে দেখানোর জন্য। আশা করি আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ এখন ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি এখন এগুলোকে সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিব। আর অবশ্যই তেলটিকে কিন্তু বন্ধুরা গরম করে নিবে। তো দেখতে পাচ্ছ গরম তেলে কিন্তু আমি সবগুলো নাস্তা ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দিলাম। আর এক পাশ লালচে হয়ে গেলে হালকা করে অন্য পাশটা কিন্তু উল্টে দিবে। আর বন্ধুরা, তোমরা কোনো চিন্তা করবে না, নাস্তাটি কিন্তু ভাঙার কোনো ভয় থাকবে না। আর নাস্তাটি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে হয়েছে, এখানে কিন্তু ভাঙার কোনো ভয় নেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নাস্তাগুলোকে লালচে করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা মাশাআল্লাহ, আমার নাস্তাটা কিন্তু তৈরি করা শেষ। আর দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু লোভনীয়। তো ভালো থাকো, আজকে এই পর্যন্তই।